অথবা আপনারা যদি চান এখানে এরকম লাইনটা দিয়ে ট্রিমারটা এরকম জাস্ট রেখে দিবেন, এরকম রেখে দিবেন স্ট্যান্ডের উপরে, তাহলে কিন্তু আর যদি লাইনটা দেন তাহলে কিন্তু চার্জ হতে থাকবে। আসসালামু আলাইকুম, Sailimart স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা একটি বাজেট ফ্রেন্ডলি অথবা মিড রেঞ্জের ভিতরে একটি ভালো মানের গ্রুমিং প্রোডাক্ট খুঁজেন, তারা কিন্তু Kemei ব্র্যান্ডের Kemei KM1015 এই গ্রুমিং প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এটা দিয়ে আপনারা একেবারে সকল কিছু করতে পারবেন। নাক বা কানের পশম ট্রিম করতে পারবেন, একেবারে ক্লিন শেপ চাইলে ক্লিন শেপ করতে পারবেন, অথবা দাড়ি বা মাথার চুল ট্রিম করতে পারবেন, অথবা বডি যে আছে অথবা শরীরে যে পশম আছে সেটাও কিন্তু আপনারা গ্রুমিং করতে পারবেন এটা দিয়ে। আমি যদি এর বক্সটা খুলে দেখাই, এরকম সুন্দর একটি বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এর ভিতরে একটি ইউজার ম্যানুয়াল আছে, যেটা মূলত প্রোডাক্ট ডিটেলস এবং ব্যবহার বিধি থাকে। এই হলো প্রোডাক্টটি, এরকম আরেকটি কভার পাবেন। এবং দেখেন এখন কিন্তু সব কিছু দেখা যাচ্ছে একেবারে, ভিতরে কিন্তু আরও অনেক কিছু আছে, আমি দেখাবো। প্রথমে যদি আমরা ট্রিমারটা দেখি, দেখেন এটা কতটা জোস, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ধরতে কিন্তু খুবই কমফোর্ট পাবেন আপনারা। প্রিমিয়াম কোয়ালিটির একটি ট্রিমার। এর নিচের দিকে পাবেন আপনারা ইউএসবি চার্জিং পোর্ট, এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এবং অলরেডি একটা হেড লাগানো আছে এখানে, আর বাকিগুলো তো এখানে আছে, এগুলোও লাগানো যাবে, দেখাবো আমি সবই। আর এটা কিন্তু লো নয়েজ, মানে সাউন্ড খুবই কম। আর এটা কিন্তু অনেক স্মুথ, কোনো প্রকার টান বা কোনো প্রকার ই নেই, একেবারে খুবই স্মুথ। আমি যদি একটু চুলটা কেটে দেখাই আমার হাতে হাতে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কতটা কি একেবারে ক্লিন হয়ে গেছে এখান থেকে। তো আমি যদি এর সাথে যে হেডগুলো আছে এটা দিয়ে আপনারা মাথা বা দাড়ির চুল যে কোনো কিছু ট্রিম করতে পারবেন। এর সাথে যে আরও হেডগুলো আছে এগুলো যদি আমি দেখাই, এটা হচ্ছে ক্লিন শেপ করার জন্য, একেবারে এটাতে ক্লিন শেপ করতে পারবেন। জাস্ট এরকম রাখবেন আর চাপ দিবেন, লেগে যাবে। এটাতে কিন্তু একেবারে ক্লিন শেপ হবে, ঠিক আছে, একেবারে ক্লিন শেপ। আবার এটা এই যে দুই পাশে দুইটা বাটনের মতো আছে, এটা যদি চাপ দেন এবং হালকা যদি টান দেন খুলে যাবে, একেবারে খুবই ইজি। এগুলা সেম বাকিগুলো। এটা হচ্ছে নোজ ট্রিমার, এটা দিয়ে আপনার কানের অথবা নাকের পশম দুইটাই ট্রিম করতে পারবেন এটা দিয়ে।
এবং এই ট্রিমারটা কিন্তু একবার চার্জ দিলে একটানা 40 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, সরি 45 মিনিট পর্যন্ত। এবং এর সাথে পাবেন একটি ট্রিমিং হেড, এটা দিয়ে মূলত আপনার দাড়ির জন্য। এটা আপনার এরকম যে ক্লিপটা দেওয়া আছে এটা দিয়ে শুধুমাত্র এটার সাথে একটাই ক্লিপ পাবেন, আর বাকি যে ক্লিপগুলো আছে এটার সাথে প্রথমে যে হেডটা লাগানো ছিল, এখানে যে চারটা ক্লিপ আছে এটার সাথে ব্যবহার করতে হবে এগুলো। এবং এটা হচ্ছে গ্রুমিংয়ের জন্য, বডি গ্রুমিংয়ের জন্য। চাইলে এটা কিন্তু টান দিয়ে খোলাও যাবে। প্রথমে এটা দিয়ে কেটে তারপরে বাকিটা এটা দিয়ে কাটতে পারবেন আপনারা। যদি দেখায়, এই যে জাস্ট এরকম রাখবেন, চাপ দিবেন, লেগে যাবে। এতে কিন্তু কোনো প্রকার টান বা কিছু নাই, একেবারে খুবই স্মুথ এগুলা, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এগুলো। এর সাথে যে হেডটা থাকে সবসময়, এটাই আপনাদের বাসায় দাড়ি মাথার জন্য ব্যবহার করতে হবে, মাথার চুলের জন্য। এখানে আপনার এটা মাথা বা দাড়ি আপনার প্রয়োজন মতো আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। জাস্ট এরকম রেখে চাপ দিবেন। বাকিগুলো আমি যদি ক্লিপগুলোর সাইজ বলি তাহলে এটা হচ্ছে 3 mm, এটা হচ্ছে 6 mm, এটা হচ্ছে 9 mm এবং এটা হচ্ছে 12 mm। অর্থাৎ এই ট্রিমারটিতে আপনারা 0 থেকে অর্থাৎ ক্লিন শেপ থেকে একেবারে 12 mm পর্যন্ত ট্রিমিং রেঞ্জ নিজের মতো অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। তবে সব থেকে যে মজার বিষয় সেটা এখন আমি দেখাবো। দেখেন এখানে কিন্তু একটা চার্জিং ডগ বলেন অথবা স্ট্যান্ড বলেন, যাই বলেন, ঠিক আছে, এটার মাধ্যমে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন, অথবা চাইলে কিন্তু সরাসরি যে চার্জারটা আছে এটার সাথে এটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। আপনাকে কিন্তু আলাদা করে আর কোনো চার্জার কেনা লাগতেছে না এক্ষেত্রে। অথবা আপনারা যদি চান এখানে এরকম লাইনটা দিয়ে ট্রিমারটা এরকম জাস্ট রেখে দিবেন, এরকম রেখে দিবেন স্ট্যান্ডের উপরে, তাহলে কিন্তু আর যদি লাইনটা দেন তাহলে কিন্তু চার্জ হতে থাকবে। এখানে আরও পাবেন আপনারা একটি চিরুনিও পেয়ে যাবেন, অর্থাৎ যা যা লাগে বডি গ্রুমিংয়ের জন্য একেবারে সব কিছু দেওয়া আছে এখানে। এখানে একটি ক্লিনিং ব্রাশ আছে এবং এখানে আরও একটু অয়েল বোতল পাবেন। আর এখানে কিন্তু আপনারা চাইলে সব কিছু সাজিয়ে রাখতে পারবেন। আমি যদি দেখাই, একেবারে সব পার্ট বাই পার্ট এখানে সাজিয়ে রাখতে পারবেন। এমনকি ক্লিপগুলো যে আছে এগুলো আপনারা সাজাতে পারবেন এখানে।
এরকম আপনারা সব কিছু সাজিয়ে রাখতে পারবেন, একেবারে দেখতে পাচ্ছেন কতটা জোস এটা, একেবারে এরকম সব কিছু সাজিয়ে রাখতে পারবেন। এবং এই স্ট্যান্ডের মাধ্যমে কিন্তু আপনারা চার্জও দিতে পারবেন। জাস্ট এটা কারেন্টের লাইনে দিবেন, তাহলে চার্জ হতে থাকবে। তো আপনারা যারা এই ট্রিমারটি পারচেস করতে চান তারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে বসে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা গ্যারান্টি দিতে পারি বাংলাদেশের যে কারো থেকে সেরা দামে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি এবং প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা দিবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না আপনাকে। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে Call/WhatsApp অথবা এই মতো যোগাযোগ করেও আমাদের থেকে পারচেস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।